অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের জন্য মোবাইল কেনার টাকা দেওয়া হলেও চাপানো হয়েছে একাধিক শর্ত। তাই শর্তাবলী প্রত্যাহার করা এবং মোবাইলের সিম এবং রিচার্জ খরচ দেওয়া সহ 12 দফা দাবিতে ফাঁসি দেওয়ার সিডিপিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির ফাঁসি দেওয়া ব্লক কমিটি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বুধবার এই কর্মসূচির পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা ফাঁসি দেওয়ার সিডিপিও কর্মা ভুটিয়ার হাতে স্মারকলিপি তুলে দিয়েছেন। সংগঠনের রাজ্য কমিটির কার্যকরী সভাপতি মৌসুমী ঘোষধর জানান, মোবাইলের জন্য টাকা দিলেও নানা অনৈতিক শর্ত চাপানো হচ্ছে। এই শর্ত মেনে কাজ করা সম্ভব নয়।
আমাদের পোষণ অ্যাপসের মাধ্যমে আমাদেরকে কাজগুলো করতে হয়। তো এই পোষণ অ্যাপসের ফোনটার জন্য আমরা বহুদিন লড়াই করেছি, অনেক রকম আন্দোলন করেছি, ডিজিটাল স্ট্রাইক করেছি। গত অক্টোবর মাসের 18 তারিখে আমরা অ্যাকাউন্টে 10,000 টাকা করে পেয়েছি এই ফোন কেনার জন্য। কিন্তু তারপর ডিপার্টমেন্ট আমাদের ওপরে যে শর্তাবলীর যে একটা খারাপ মাথায় ঢেলে দিয়েছে, সেটাতে আমরা খুব অসন্তুষ্ট এবং অপমানিত বোধ করেছি।
দফা দাবিতে আজকে আপনাদের ডেপুটেশন,
আজকে আমাদের 12 দফা দাবিতে এই ডেপুটেশন হচ্ছে, অবস্থান বিক্ষোভ প্লাস মাস পিটিশন।
যদি দাবি না মানা হয় কি করবেন?
আমাদের সংগঠন এরপর যেরকমভাবে আমাদের পথ দেখাবে সেরকম করে চলবো। আমরা চাইছি যে এই ফোন আমাদের 10,000 টাকা লাগবে না, ফোন ওনারা ফেরত নিয়ে নিক, আমরা পোষণ অ্যাপসের কাজ করব না।
ফাঁসি দেওয়া থেকে সৌরভ রয়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
এই অন্যায় শর্তাবলী আমরা মানছি না।